এরাজ্যে শিক্ষা, শিল্প, স্বাস্থ্য রসাতলে যাচ্ছে। মোদীর দুর্গাপুর ভ্রমণ নিয়ে বার্তা দিতে গিয়ে রাজ্য ও দিল্লি সরকারের বিরুদ্ধে এবার কঠোর প্রতিক্রিয়া সুজন চক্রবর্তীর।
শিল্পায়ন নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু এ রাজ্যের শিল্প ধ্বংস করার ক্ষেত্রে যেমন রাজ্য সরকারের ভূমিকা আছে, তেমন দিল্লি সরকারের ভূমিকাও আছে। দুর্গাপুর এবং তার চারপাশে কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত শিল্পকে একের পর এক বন্ধ করা হয়েছে মোদিজি না বলে। ফলে শিল্পায়নের কথা উনি কেন বলছেন আমি জানি না, আসলে ওটা করবেন না বলে বলছেন। ওরা দেশ বিক্রি করার বাহিনী। বুদ্ধবাবুরা যেটা বলতেন সেটা হচ্ছে কৃষি এবং তার পরিপ্রেক্ষিতে শিল্প, এটাই ভবিষ্যৎ। বুদ্ধবাবুরা যেটা বলতেন সেটা হচ্ছে সমাজ গড়ার জন্য, ভবিষ্যৎ গড়ার জন্য ছাত্র, তাদের দিকে নজর রাখতে হবে। তাহলে তাদের লেখাপড়া, তাদের মান, তাদের মনোভাব, তাদের মনন, এই সমস্ত গড়ে তুলতে হবে। এ রাজ্যে শিক্ষাকে ধ্বংস করা হচ্ছে, শিল্পকেও ধ্বংস করা হচ্ছে। মোদিজির কথায় কিছু লাভ হবে না, উনি যে রাজ্যে ডবল ইঞ্জিন একই রকম চলছে। রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য রসাতলে যাচ্ছে। শিক্ষাতে একেবারে কহতব্য নয় যা চলছে। স্বাস্থ্য তাই, মানুষ চিকিৎসা পাচ্ছে না, আর পেলে তো ভুল চিকিৎসা। মনে আছে তো মেদিনীপুর চিকিৎসার নামে কি কেলেঙ্কারি হলো, বালুরঘাটে ভুল ইঞ্জেকশন, আটজন প্রসূতি অসুস্থ। কি বলবে সরকার? স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। বাংলা তার মেয়েকে চায়, মেয়েকেই দায়িত্ব দিয়েছে। প্রসূতি আটজন অসুস্থ হয়েছে। এর আগে মেদিনীপুর আমাদের মনে পড়ছে, গোটা রাজ্যের বিভিন্ন জায়গাতে একই রকম। শিক্ষা ধ্বংস করেছেন, স্বাস্থ্য ধ্বংস করবে, মানুষকে রুখে দাঁড়ানো ছাড়া কোনো বিকল্প নেই।
Kolkata থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।